সাংবাদিক মনিরের উপর হামলার প্রতিবাদে নরসিংদীতে এনজেইউ এর মানববন্ধন। দেখুন আমাদের প্রতিবেদক আবু বকর সিদ্দিকীর তথ্য ও ভিডিও চিত্র একটি ভিডিও প্রতিবেদন। নরসিংদীর রায়পুরা রিপোর্টার্স ক্লাবের সভাপতি ও দৈনিক দেশ রূপান্তর পত্রিকার উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মনিরুজ্জামান মনিরের ওপর গুলি ও হামলার প্রতিবাদে এবং জড়িতদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে জেলার সাংবাদিকরা। বুধবার চোদ্দ আগস্ট বেলা সাড়ে এগারোটায় নরসিংদী সাংবাদিক ইউনিয়ন এনজেইউ এর উদ্যোগে নরসিংদী প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নরসিংদী জেলা ও উপজেলা পর্যায়ে কর্মরত সর্বস্তরের সাংবাদিকরা উপস্থিত থেকে সাংবাদিক মনিরের ওপর বর্বরোচিত হামলার নিন্দা জানিয়ে প্রতিবাদের রাস্তায় নেমে আসে। নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন রাজুর সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন নরসিংদী প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক তোফায়েল আহমেদ স্বপন, সিনিয়র সদস্য হলধর দাস, জয়নাল আবেদিন, মোহাম্মদ ফারুক মিয়া, মঞ্জিল এ মিল্লাত, নরসিংদী প্রেস ক্লাবের সদস্য ও দৈনিক দেশ রূপান্তর পত্রিকার নরসিংদী প্রতিনিধি সুমন বর্মন, বাংলা টিভির জেলা প্রতিনিধি শরীফ ইকবাল রাসেল, নরসিংদী জেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি শফিকুল ইসলাম মতি, রায়পুরা উপজেলা রিপোর্টার্স ক্লাবের উপদেষ্টা টি এইচ আজাদ, শিবপুর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম, সদস্য মোহাম্মদ মোমেন মিয়া, সাংবাদিক ফাহিমা খানম, পলাশ উপজেলা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক মোবারক হোসেন। এ সময় নরসিংদী সাংবাদিক ইউনিয়নের পক্ষে উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক সুজন বর্মন দ্বীপ, কোষাধ্যক্ষ তন্ময় সাহা, দপ্তর সম্পাদক ঈদুল ফিতর, নির্বাহী সদস্য শামীম মিয়া, সিনিয়র সদস্য দিদার হোসেন পিন্টু, কবির হোসেন, রাব্বি সরকার, ইয়াসিন মিয়া, সৈয়দ ইমরান হোসেন, হিমেল দে ও আবু বকর সিদ্দিকী প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিকরা হল সমাজের দর্পণ। তারা সকল অন্যায় ও দুর্নীতি তাদের কলমের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরেন। সাম্প্রতিক সময়ে রায়পুরা সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। সাংবাদিক মনির এলাকার চিহ্নিত সন্ত্রাসীদের বিরুদ্ধে কলম ধরায় তার ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে সন্ত্রাসীরা। তারা প্রকাশ্যে গুলি করে ও হ্যামার দিয়ে পিটিয়ে তাকে হত্যার চেষ্টা করে। সে বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার করে শাস্তির দাবি জানাচ্ছি। বক্তারা আরও বলেন, এখন থেকে আর কোনো সাংবাদিকের ওপর হামলা মেনে নেওয়া হবে না। সাংবাদিক মনিরের উপরে সন্ত্রাসী হামলায় জড়িতদের অবিলম্বে আইনের আওতায় আনা হোক, অন্যথায় জেলার সাংবাদিক মহল সুশীল সমাজের ব্যক্তিদের সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। উল্লেখ্য, মঙ্গলবার তেরো আগস্ট দুপুরে সাংবাদিক মনির পেশাগত দায়িত্ব পালনে উপজেলা পরিষদ যাবার পথে শ্রীরামপুর বাজারে সন্ত্রাসীরা তার ওপর হামলা চালিয়ে তাকে হ্যামার ও কাঠ দিয়ে পিটিয়ে আহত করে।
পরে তার পায়ে, হাতে কয়েক রাউন্ড গুলি করে পালিয়ে যায়। স্থানীয়রা রক্তাক্ত আহত অবস্থায় উদ্ধার করে তাকে রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করেন। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।